শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে কটা? 8:25। সকালবেলা স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। এখন আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজ তো নিরামিষ। এই যে হবে লাউ শাক, এগুলো কেটে বেছে সব ধুয়ে নিয়েছি। কেটে রেখেছিলাম কাল রাত্রে, কালকে কোনো কাজ ছিল না তেমন, সেই জন্য সবজিগুলোকে, সবজি বলতে কি শাক কাটতে তো একটু সময় লাগে, তাই শাকটা কেটে রেখেছিলাম। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, আবার সেই পুরনো ছন্দে ফিরতে হবে একটু একটু করে। তো চলো আজকে দিনটাকে এখান থেকেই শুরু করি। আজকে তেমন কিচ্ছু প্ল্যান নেই, পুরোটাই ঘরের ব্লগ যাবে। তো চলো রান্না বান্না শুরু করে দিই। এই যে এক থালা পাঁপড় ভাজা হয়ে গেল। একে তো নিরামিষ, তারপরে আবার অড়হর ডাল হয়েছে, পাঁপড় ভাজা লাগবে লাগবে মানে একটু বেশিই লাগবে, অন্যান্য দিনের চেয়ে আজকে একটু বেশি লাগবে। আজ বৃহস্পতিবার না, তাই দেখো ফুল টুল দিয়ে পুজো দেওয়া হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। আগের দিন লক্ষ্মী ঠাকুরের মুখ তোমরা ভালো করে দেখতেই পাওনি, এত ফুলের মালা পরানো ছিল। এই যে ছোটই, আর তো আমাদের রাধাকৃষ্ণ দেখেইছো। তো আজকে বৃহস্পতিবারে লাড্ডু নিবেদন করা হয়েছে ঠাকুরকে।
প্রতি বৃহস্পতিবারই এইভাবে পুজো করা হয় ফুল টুল দিয়ে। আজকে আবার গাছে দেখছি অনেক ফুল ফুটেছে, ওই কারণে ঠাকুরগুলো একদম ফুলে ফুলে ভরে উঠেছে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই। ওদিকে রান্নাঘরে তোমার লাউ শাকটা ঢাকা দিয়ে দেখাতে এলাম এদিকে। আজকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে তাড়াতাড়ি, তাড়াতাড়ি নয়, ঘড়িতে 11:45 বাজে, রান্না হয়ে গেছে। তো কী করবো, তাই বাতাবি লেবুটা ফ্রিজে ছিল লক্ষ্মী পুজোর, এটাকে খোসাতে তো এত লাগেনি, বেশ এত বড় মতন বাতাবি লেবুটা এনেছিলাম, যে কটা পেরেছি কেটে দিয়েছি আর বাকিটা রয়েছে। এটাকে ভাবছি ওই যে নুন চিনি টিনি দিয়ে মাখিয়ে রাখলে খাওয়া হয়ে যাবে। আর এইসব ফল তো রোজ রোজ আনাও হয় না, খাওয়াও হয় না। এই সিজনে লক্ষ্মী পুজোতেই বেশি বাতাবি লেবু আসে। খুব একটা মিষ্টি নয়, ওই নুন চিনি মাখিয়ে রাখতে হবে, তাহলে খেতে হেভি লাগবে। কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমার মনে হয় না এইরকমভাবে কেউ খেতে পছন্দ করে, যারাই খায় বাতাবি লেবু মনে হয় এরকম নুন মিষ্টি মিশিয়ে তবেই খেতে পছন্দ করে। একটু ছাদের দিকে যাবো ভাবছি, বর্ষাটা যাচ্ছেও না, একটু গাছপালাগুলোর ব্যবস্থা করতে হবে। দাঁড়াও এটা করে নিই, মেঘলা মেঘলা করে আছে, যদি রোদ্দুর থাকে তাহলে যাবো না, যদি একটু মেঘলা থাকে তাহলে যাবো। কত দোপাটি ফুলের দানা ছড়িয়েছিলাম, এর মধ্যে বর্ষা ছিল, হয়ে গেছে। ওগুলোকে তুলে আবার সব ঠিকঠাক জায়গায় বসাতে হবে। গ্যাটিলাসের চারাগুলো অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে গ্যাটিলাসের চারা। পুজো চলে গেলে পুরো ঘর দোরও একদম পুরো শান্ত। লক্ষ্মী পুজোটার জন্য দুদিন একটুখানি হই হই হচ্ছিলো, ওই বাড়ি গেছিলাম, তোমরা তো দেখলেই ব্লগে কত আনন্দ করেছি, সব কিছু দেখানো হয়নি। আমার যাদের সঙ্গে ঠাকুর দেখতে গেছিলাম আমার বান্ধবীরা, ওরা এসেছিলো ওই বাড়িতে, একজনের বাড়িতে ওখানেই আমি যাচ্ছি বলে ওকে আর বললাম যে আসছি তাহলে আয়, দেখা হবে। তো একজনের বাড়ি ওখানে, আর একজনের পিকনিক গার্ডেন, মানে সায়নদের বাড়ি পিকনিক গার্ডেনে। তো ওকেও ডাকলাম, ওর বাপের বাড়ি আবার ওখানে, মোটামুটি সব ওই এলাকারই। তো ডাকতে ও বললো হ্যাঁ আসবো। ও আগের দিনও ওইখানেই ছিল সীমা বাপের বাড়িতে। তো সবাই মিলে বেশ অনেকক্ষণ সময় একসঙ্গে কাটিয়েছি, বেশ মজা হয়েছে। আরও বন্ধুরা রয়েছে অনেক, সবাই সবার মতন ব্যস্ত, ওই জন্য আর কাউকে বলিনি। একজন বন্ধু তো মনে হয় ঘুরতেই গেছে, সে এখন আসেনি মনে হয়।
আবার প্ল্যান হচ্ছে জগদ্ধাত্রী পুজোর জন্য, মানে লক্ষ্মী পুজোয় গেছি, গিয়ে একসঙ্গে অনেকক্ষণ সময় কাটিয়েছি, আনন্দ করেছি, বেশ ভালো লেগেছে। আবার মানে ওখানে বসে বসেই প্ল্যান হয়ে গেল যে জগদ্ধাত্রী পুজোর সময় যদি পসিবল হয়, কালকে কী হবে তাই জানি না, আর এতদিন পরের গল্প, তাও বসে বসে প্ল্যান হলো যে যদি পসিবল হয় তাহলে আবার একসঙ্গে জড়ো হবো, দেখা হবে। এবছর তোমাদের দেখাবো, যারা জানো তারা জানো, যারা জানো না আমার নতুন বন্ধু যারা, আমাদের এই পুরনো পাড়ায় বিশাল বড় করে জগদ্ধাত্রী ঠাকুর পুজো হয়, চন্দননগর থেকে লাইট আসে, বিশাল ব্যাপার। তার মাঝে আবার কালী পুজো আছে, এই সপ্তাহ পরের সপ্তাহতেই মনে হয় কালী পুজো আছে। কালী পুজো আমাদের বাড়িতে যেহেতু তারা মা আছেন, একটু ভোগ টোগ করবো, দেবো ঠাকুরকে, ভোগ নিবেদন করবো একটু ঠাকুরকে, লুচি 5 রকম ভাজা এই সমস্ত করে। আর দেখি কী কী হয়, সবই তার ইচ্ছা, যা খেতে চাইবে ঠিক তাই হবে। খুব জুসি কিন্তু বাতাবি লেবুটা, দেখে মানে মিষ্টি নয় বাট খুব জুসি। যদি মানে অরিজিনাল মিষ্টি হতো তাহলে খুব ভালো লাগতো, চিনি ফিনি দিয়ে মিষ্টি করতে হবে। কিছু কিছু ফল আছে এই লক্ষ্মী পুজো ছাড়া পাওয়া যায় না। কৃষ্ণ পুজোর সময় তাল খেয়েছিলাম, সেই তালের ফোঁপড় এই পুজোতে তো লাগে মাস্ট। আমাদের ছাদে বসানো ছিল, সেই তিনটেই হয়েছে বছর, একটাই তাল এনেছিল, এত বড় তাল এনেছিল। ওই জন্য অন্যান্য বছর কী হয়, দুটো তাল নিয়ে আসে ছোটো ছোটো সাইজে, কোনোটাতে তিনটে আঁটি থাকে, কোনোটাতে আবার দুটো আঁটি থাকে। এই বছর একটাই বড় দেখে এনেছে, আর তোমার দুটো আঁটি, এই তিনটে আঁটি ছিল, ওই তিনটে দিয়ে করা হয়েছে। আর পুজো চলে গেলে এত ল্যাদ লাগে না, কিচ্ছু করতে ইচ্ছে করে না, কিচ্ছুই যেন করতে ইচ্ছে করে না, কোনো কাজেই মন লাগে না। করছি করবো সেই একটা ছুটির ছুটির আমেজ থেকেই যায় শরীরে। আগের মতন যে চটপট সব কাজ সারবো এ করবো সেসব আর ইচ্ছাই করে না। একদিনে কি যাবে বলো? আস্তে আস্তে আবার সেই পুরোনো ছন্দে ফিরবো, টাইম লাগবে একটু। অন্যান্যরা হয়তো ফিরে গেছে, আমার একটু বেশি টাইম লাগে। যত আনন্দ করি তো পুজো আসলে আমার যত আনন্দ বেড়ে যায়। চলো এটা চট করে করে নিই। এই দেখো সব ছাড়ানো হয়ে গেছে। এবারেতে যে নুন, বিট নুন দেবো, আর দেবো চিনি, দিয়ে মাখিয়ে আর একটুখানি ফ্রিজে রেখে দেবো। বর্ষাকালও যাচ্ছে না, নুনও শুকনো হচ্ছে না, সারা বছরই নুন যেন ভিজে, বিশেষ করে বিট নুনটা। ঘ্রাণে নো অর্ধ ভোজন, তেমনটাই হয়ে যাচ্ছে।
লেবু তো ছাড়িয়ে ঢুকিয়ে দিলাম দেখলে ফ্রিজে, আর আকাশটা মেঘলাই আছে, তাই ভাবলাম যাই একটু ছাদ দিয়ে ঘুরে আসি। আর এদিকে পুজো পালা এইসব করতে করতে তো ছাদে আর আসাই হয়ে ওঠেনি আমার, অনেক দিন আসেনি ছাদে। মাঝে মধ্যেই জামা কাপড় মেলার জন্য আসতাম, ব্যাস মেলে দিয়ে চলে যেতাম। এবার থেকে ফুল টাইম আসতে হবে, সময় দিতে হবে ছাদটাকে, নইলে শীতকালে আমার ছাদ পুরো ফাঁকা ফাঁকা হয়ে থাকবে। এই দেখো পুঁই শাকগুলোকেও ঠিক ব্যবস্থা করতে হবে, কেউ নুয়ে গেছে। এই ভেড়াটা ঠিক একটা মজবুত নয়, শশা গাছ শিম গাছ সব উঠবে তো, এতে আরেকটু দিতে হবে, ভেড়া বাঁধতে হবে। আর এগুলোকে একটা লাঠি দিয়ে ভালো করে গোছ করে তৈরি করতে হবে। আর এই গাঁদার গাছগুলো দেখছো, এগুলো যদি এইভাবে থাকে গাছে ফুলই হবে না, এগুলো থেকে সব চারা তৈরি করতে হবে, অনেক কাজ। এই গ্যাটিলাস একটা টবের মধ্যে, মানে দুটো টবেই, এখানে একটা ছোট আর এখানে ভরে গেছে, এগুলোকে করতে হবে। তারপরে এই যে চন্দ্রমল্লিকাগুলো সব ছেঁটে দিয়েছিলাম, কিন্তু হয়েছে, আবার এই এত এ হয়ে গেছে তো এগুলোকে আবার সব ছাঁটতে হবে। তবে চলো, আর দোপাটি ফুলের দেখবে, দোপাটির অনেক চারা বেরিয়েছে, ছড়িয়ে দিয়েছিলাম, এই যে এই দেখো। এগুলোকে এখনই যদি তুলে তাহলে ঠিকঠাক না করা যায় তাহলে কিন্তু গাছগুলো বাঁচানো যাবে না। আর এই বর্ষার জন্য এত বর্ষা হলো, আবার দেখো রোদ্দুর উঠে গেল যেই আসলাম। তো যাই হোক, এত গাছপালা যদি বর্ষা থাকে তাতে এত ভালো হয় না, ঠান্ডা যত পড়বে গাছপালা তত হবে। দেখি বিকেলের দিকে আসবো। এই ক্যাকটাসই বটে, ড্রাগন কেমন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। এটাকে যত বেঁধে দিচ্ছি একটা করে ডাল গজাচ্ছে, গজিয়ে আর এটাকে তুলে ভালো করে বাঁধতে হবে। চলো, রোদ বেরিয়ে গেল, থাকা যাবে না। অনেক কাজ, অনেক কাজ। এই যে সব টব সারিবদ্ধ করে রাখা রয়েছে, আবার এগুলোকে ধুয়ে মুছে আবার মাটি দিয়ে সার তৈরি করতে হবে, অনেক খাটুনি। পুঁই গাছটা করে দিতে পারলে ভালো হতো। বিকেলে আসবো। যেই আসলাম অমনি এ বেরিয়ে গেল রোদ্দুর, যেই না ছাদে আসলাম অমনি রোদ্দুর উঠে গেল। আর এদিকে এখন শুধু এই চাদর কাকে সব নতুন নতুন জামা কাপড়, এটা আমার বরের, এগুলো আজকে কেচেছে। আমারগুলো তো সব শাড়ি, এখন কিচ্ছু কাচার নেই, ভাই ফোঁটা যাবে তারপরে।
ভাইফোঁটায় বাপের বাড়ি থেকে ঘুরে আসি, তারপরে সব কাজ হবে। তো আমার তো আবার কাচারও নয়, পালিশে দেবো। কতগুলো রয়েছে দোকানে, আয়রন করতে দিয়েছি, পালিশ করতে দিয়েছি, সেগুলো সব আনতে হবে। এবার এই কটাকে ধুয়ে নিই, নিলে এদিকে কাজ শেষ। আর এখনো খাওয়ার টাইম হয়নি, খেতেও দেরি আছে। চলো ভিডিওটা এডিট করার সময় দেখছি আর ভাবছি, সত্যি সত্যি যদি রিয়েল লাইফে আমাদের হাত এত স্পিডে চলতো কী না ভালো হতো বলো। এরকম কোনো সফটওয়্যার যদি হতো আমাদের বডিতে ইনস্টল করা থাকতো, আর আমরা এরকম ঝটপট করে সব কাজ, মানে ঘন্টার কাজ মিনিটে সব সেরে ফেলতে পারতাম, তাই না? তো চলো, এরকমটা তো হওয়ার নয়, আর ভেবেও লাভ নেই, এই দেখছি এতেই শান্তি।
2,000 years later.
Good evening. এই যে সন্ধ্যেবেলা চলে এসেছি চা করতে। আর এই বছর বর্ষাটা যাবে না গো, ভাবলাম না, সকালবেলা তোমাদের ছাদে নিয়ে গেছিলাম, দেখালাম গাছপালাগুলোকে একটুখানি ঠিকঠাক করে বসানোর দরকার ছিল, কিন্তু খেয়ে দিয়ে শুয়েছি, তারপরে দেখছি যে বৃষ্টি এসেছে। আর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন যদি করি না, আমি অসুস্থ হয়ে পড়বো। অসময়ের বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যাবো। আর ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে। এখন করছি একটু আদা দিয়ে চা। দুদিন আগে পর্যন্ত এই সন্ধেবেলাটা কত রমরমা ছিল, ঠাকুর দেখতে যাওয়ার একটা উত্তেজনা ছিল। আর বাইরে বেরোলে আমাদের মধ্যে দেখিয়েছি, একদম গেটের বাইরে থেকেই সেই বড় বড় বাল্বগুলো আর রাস্তায় ঝলমল করতো, বাল্বগুলো জ্বালানো থাকতো। তো এখন আর সেই বাল্ব জ্বলে না, পুজো শেষ। সেই জন্যই বলছি পুরো সন্ধ্যেটা যেন কেমন একটা মন মরা মন মরা মতন হয়ে গেছে। আবার কালী পুজো 2 সপ্তাহ পর, তখন আবার একটু আলো আলো জ্বলবে, আমাদের ঘরেও আলো লাগানো হবে। দেখি এবার কবে লাগায়। এই রবিবার, তার পরের রবিবার সোমবার হচ্ছে যে তোমার কালী পুজো। তো রবিবার তো পুজোর জোগাড় করতে এই সময় চলে যাবে, লাগাতে পারবে না। তাহলে দেখি এই রবিবার যদি লাগায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে দু রকমের চা রেডি, চলো দিয়ে আস। ঘড়িতে 9টা বাজে, আর এদিকে আমার তরকারিটা অনেকক্ষণ বসিয়েছি, মানে ঢেকে রেখেছিলাম, এসছে প্রায়। এই যে এটাকে এবার ঢাকা দিয়ে একটু ঘি গরম মশলা দিতে হবে, দিলেই রেডি হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি খেতে আর পরোটা খেতে সবচেয়ে বেস্ট লাগে। আমাদের বাড়িতে মোটামুটি বাঁধাকপি হলে টিফিনে মুড়ি দিয়ে খাওয়া হবে, আর রাতের বেলা যদি হয় তাহলে পরোটা। কিন্তু দুর্ভাগ্য আজ পরোটা না যে রুটি দিয়েই খাওয়া হবে। কার কী কী দিয়ে খেতে ভালো লাগে বলো? অনেকে বাঁধাকপি ডাল আর ভাত খেতে মানে পছন্দ করে আর কি, মানে বাঁধাকপির তরকারি দিয়ে ভাত ডাল। আমার মুখে মানে জিভে জল চলে আসছে। আমার আবার বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে যদি চচ্চড়ি হয় সেটা দিয়ে আমার ভাত খেতে বেশ ভালো লাগে। আর নিরামিষ তরকারি দিয়ে আমার ওই পরোটা আর তোমার মুড়ি খেতেই বেশি ভালো লাগে। তো চলো এদিকে তো রান্নাবান্না হয়েই এসছে, আর এদিকে না এই ইয়েগুলো রান্নাঘরের কাঁচগুলো বেশ তেল তেলে মতন হয়েছে। পুজোতে যা রান্নার চোট তো এগুলো তো হবেই। তো ভাবছি এই রান্নার মানে বাঁধাকপিটা বসিয়ে এই সামনের কাঁচগুলো একটু হাত বুলিয়ে নিই, তাহলে একটুখানি মানে সামনেই দেখতেই কাঁচ তো, তোমার কাঠগুলো তো বোঝা যায় না, তবে কাঁচগুলো বোঝা যায় যে একটু তেল তেলে মতন হয়েছে। চলো এটা করে নিই। এ দেখো একদম চকচকে হয়ে গেছে, কলিংটা খুব ভালো। সঙ্গে এটাও করে নিলাম, মাইক্রোওভেনটাও। রান্নাঘরে না সব কিছু কেমন তেল তেলে হয়ে যায়, একদম মুখ দেখা যাচ্ছে, ওই পারে ঘরের পামোসটা পর্যন্ত দেখা যাচ্ছে ওখান থেকে। চলো হাতে এখন কলিংটা পেয়েছি, ভাবছি একটু মানে মিররগুলো করে নিই, ওটাই বা বাদ যায় কেন, এত ভালো পরিষ্কার হয় এটা দিয়ে। চলো প্রথমে তো এই বেসিনেরটা করে, বেসিনেরটা জলের ছিটা যায় না, ওই জন্য তাড়াতাড়ি নোংরা হয়ে যায়।
জাদুর মতন কাজ করে। যতই আমি যা দিয়ে করি না কেন, কিন্তু কলিং দিয়ে করলে খুব পরিষ্কার হয়ে যায়। বারবার কলিং কলিং করছি, এটা কিন্তু কোনো প্রমোশন নয়, ব্যবহার করি, খুব উপকারী তাই বলছি। আর সবাই মোটামুটি জানে কাঁচ পরিষ্কার করার জন্য কলিংয়ের চেয়ে বেস্ট অপশন আর কিছু নেই। এই দেখো একদম চকচকে তকতকে হয়ে গেল। এই কাঁচটা আবার ভেঙেছে, এটাকেও দেখি সময় সুযোগ করে যেতে হবে কাঁচের দোকানে, তবে ভাঙা কাঁচে মুখ দেখতে নেই বলে। এটা যদিও আমি দেখি না, আমার ঘরেরটা দিয়েই দেখি। একদম ঝকঝকে হয়ে গেল। এই কাঁচটা অনেক পুরনো, কেমন একটা দাগ দাগ মতন হয়ে গেছে। এটা সে আমার বিয়ের আয়না, মানে বিয়ের আলমারি, তার মধ্যে আয়না সেটিং প্রচুর ব্যবহার হয়েছে 16 বছর ধরে, দাগ হয়ে গেছে। রাত্রি 11:30 বাজে, এই যা সব কাজ মিটলো, এই যে হাত মুখ ধুলাম, এখনো মুখ মুছিনি। উফ, মাঝে মধ্যে এমন গরম লাগে না, শরীর আনছান করে, মনে হচ্ছে না মুখের মধ্যে জলটা রয়েছে, বেশ ভালো লাগছে। না রাখলে হবে না, চেঞ্জ করবো। এই যে নাইটি নিয়ে নিয়েছি, শাড়িটা চেঞ্জ করে এবার শুয়ে পড়বো। সব হয়ে গেছে, কাল আবার আর্লি মর্নিংয়ে উঠতে হবে 4:30 নাগাদ, মর্নিং ডিউটি আছে, রান্না বান্না করবো, উঠবো। তো চলো আজকের ব্লগটাকেও তাহলে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. ভালোবাসা দিয়েও পাশে থেকেও। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.